Assalamu alaikum dear friends and viewers, I hope that you are quite well by the merciful of Almighty. In this video I gonna share with you how will you make question by using these sentences. So যারা পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছেন আগামী 25 তারিখের ডিগ্রি ফাইনাল ইয়ারের ইংরেজি পরীক্ষা, তাদের জন্য কোশ্চেনগুলো আমি সলিউশন করতে যাচ্ছি। 2021 সাল অনুষ্ঠিত হওয়া যেই পরীক্ষা, সেই পরীক্ষা থেকে নিয়েছি National University. I know the man from Japan. Something happened last Sunday. Maria went to school on foot yesterday and my mother is a school teacher. এই সেন্টেন্সগুলোকে আমাদেরকে WH question দ্বারা রূপান্তরিত করতে হবে। যে WH কোশ্চেনগুলো আমরা সবাই জানি, অবশ্য বিস্তারিত আলোচনা করা সম্ভব নয়, আমি শুধুমাত্র এখানে দেখাচ্ছি। এই দেখানোর মধ্যে আমরা অনেক কিছু জানবো। I know the man from Japan, অর্থাৎ জাপান থেকে আসা লোকটি আমি চিনি। I know the man from Japan, Japan থেকে যে লোকটি এসেছে সেই লোকটাকে আমি চিনি। এখন এটাকে আমি দুইবার প্রশ্ন করতে পারবো। সলিউশন যেভাবে দেওয়া আছে, যে আপনার মনে করেন যে সলিউশন যেভাবে এইভাবে করতে হবে, বিষয়টা কিন্তু এরকম না। এটাকে আমরা দুইভাবে অ্যান্সার করতে পারবো। কে জাপান থেকে আসা লোকটি চেনে? তাহলে আমি বলতে পারবো who knows the man from Japan. শুধুমাত্র এখানে আমরা হু ব্যবহার করবো, হু যেহেতু হু সিঙ্গুলার তাই এখানে এস দিতে হবে। Who knows the man from Japan, K Japan থেকে আসা লোকটিকে কে চেনে? উত্তর আমি চিনি। অথবা আমি যদি বলি যে আমি কোন লোক, কাকে আমি চিনি, কাকে আমি চিনি, তাহলে সেখানে আমি প্রশ্ন করতে পারবো whom do I know, whom do I know, whom do I know, কাকে আমি চিনি, এটাও বলতে পারেন। তাহলে এই প্রশ্নটা আমরা দুইটি WH question ব্যবহার করে করতে পারবো। প্রথম, who knows the man from Japan, Japan থেকে আসা লোকটি কে চেনে? অত প্রশ্ন করতে আমি কাকে চেনে, এটা প্রশ্ন করতে পারি যে whom do I know, কাকে চেনে। তাহলে I know the man from Japan, যে জাপান থেকে এসেছে তাকে আমি চিনি। আসলে বুঝতে পেরেছেন এটা। তাহলে দুইভাবে প্রশ্ন, whom do I know আর অথবা who knows the man from Japan, দুইটি আমরা অ্যান্সার করতে পারবো, দুইটি যে কোনো একটি হবে। Something happened last Sunday, গত রবিবার কিছু ঘটনা ঘটেছিল, গত রবিবার কিছু ঘটেছিল। তাহলে যেহেতু গত রবিবার কিছু ঘটেছিল, পাস্ট ইনডিফিনিট টেন্স, সেহেতু আমরা এখানে এটাকে বলতে পারবো what happened. খালি সামথিং, এই সামথিং এর স্থানে, এই সামথিং এর স্থানে আমরা ব্যবহার করতে পারবো what happened. সব ঠিক আছে, এখানে একটা প্রশ্ন চিহ্ন দিলে হবে what happened last Sunday, গত রোববারে কি হয়েছিল বা গত রোববারে কি ঘটেছিল। তাহলে সামথিং হ্যাপেন্ড লাস্ট সানডে, আশা করি বুঝতে পেরেছেন, খুব সহজ।
Mariam went to school on foot yesterday. এখানে একটু ভালো করে লক্ষ্য করতে হবে যে মারিয়াম গতকালকে পায়ে হেঁটে স্কুলে গিয়েছিল। তাহলে আমরা দুইটি জিনিসকে ইন্ডিকেট করতে পারি, একটা হচ্ছে অন ফুট আর একটা হচ্ছে ইয়েস্টারডে। এই দুইটি জিনিসকে আমরা ইন্ডিকেট করতে পারি। অ্যাডজেক্টিভ এবং প্রিপোজিশনাল ফ্রেজ, এই দুইটিকে আমরা সরি অ্যাডভার্ব এবং প্রিপোজিশনাল ফ্রেজকে আমরা ইন্ডিকেট করে প্রশ্ন করতে পারি। দুইটি প্রশ্ন। প্রথম প্রশ্ন যে মারিয়াম গতকালকে কিভাবে স্কুল গিয়েছে? উত্তর হবে পায়ে হেঁটে। তাহলে মারিয়াম কিভাবে স্কুল গিয়েছে? অন ফুট, পায়ে হেঁটে মারিয়াম স্কুলে গেছে। তাহলে আমরা বলতে পারবো how did, একটু খেয়াল করেন এটার অ্যান্সার হবে how did, কিভাবে, সেহেতু how, R did কেন, ওয়েন্ট, ওয়েন্ট ফার্স্ট এলিমেন্ট টেন্স, সেজন্য আমরা ব্যবহার করবো did. How did, এবারে মারিয়াম, মারিয়াম আমরা লাগিয়ে দিব, মানে মরিয়ম আর কি, মরিয়ম। এরপরে এটা প্রেজেন্ট ফর্ম ব্যবহার করবো go to school, SCHOOL school, on foot বাদ যাবে, ইয়েস্টারডে থাকবে। তো আমি এখানে ইয়েস্টারডে লিখছি, ধরেন ইয়েস্টারডে লিখছি। তো how did Mariam go to school yesterday, Mariam গতকালকে কিভাবে স্কুলে গিয়েছিল? পায়ে হেঁটে। এখন আমরা আরেকটা প্রশ্ন করতে পারি সময় উল্লেখ করে যে মারিয়াম কখন, মানে কবে, মারিয়াম কবে পায়ে হেঁটে স্কুলে গিয়েছিল? তো কবে, কখন, এগুলো কিন্তু হোয়েনই ব্যবহার করা হয়। মারিয়াম কবে পায়ে হেঁটে স্কুলে গিয়েছিল? When did Mariam go to school on foot? তখন কিন্তু ইয়েস্টারডে প্রশ্নের মধ্যে থাকবে না, তখন অন ফুট থাকবে। যাকে নিয়ে আমরা প্রশ্ন করব মাথায় রাখতে হবে যে যাকে নিয়ে প্রশ্ন করবো সেই শব্দটা কিন্তু থাকবে না সেন্টেন্সের মধ্যে। তো মারিয়াম কখন মানে কবে, মারিয়াম কবে কোন দিন আর কি, মারিয়াম কোন দিন বা কবে পায়ে হেঁটে স্কুলে গিয়েছিল, তাহলে বলতে পারবো when did Mariam go to school yesterday, sorry on foot. তবে এইটার থেকে আমার মনে হয় এই প্রশ্নটাই সবচাইতে বেশি ভালো লাগে যে মারিয়াম গতকাল কিভাবে স্কুলে গিয়েছিল, how did Mariam go to school yesterday. আসলে বুঝতে পেরেছেন খুব সুন্দরভাবে। Next, my mother is a school teacher. এটা খুবই গুরুত্বপূর্ণ একটি সেন্টেন্স। একটু খেয়াল করেন যে আমার মা একজন স্কুল শিক্ষিকা। দেখেন আমার মা একজন স্কুল শিক্ষিকা, এখানে মায়ের পেশাকে বোঝানো হয়েছে। এখানে মায়ের কি বোঝানো হয়েছে? মা হচ্ছে স্কুল শিক্ষিকা, মা কি স্কুল শিক্ষিকা, তাহলে মার হচ্ছে এটা পেশা। আপনি এই সেন্টেন্সটা একটু দুইবার বলতে পারেন যে what is your mother's profession, what is your mother's profession, তোমার মায়ের পেশা কি। কিন্তু এটাকে যদি আরো স্মার্টলি একটা ইংলিশ ব্যবহার করতে চান, সরাসরি যে কোনো কিছু মনে রাখবেন, কোনো কারো মানে পেশা জানতে গেলে সেখানে আমরা ব্যবহার করতে হোয়াট, যেমন what is your mother, এটুকু বললেই হবে। What is your mother, এই প্রশ্নটার অ্যান্সার শুধুমাত্র what is your mother. এই প্রশ্নকে আমরা এইভাবে করতে পারবো, what is your mother, তোমার মা কি করেন। What is your mother, তোমার মা কি, তোমার মা কি মানে তোমার মায়ের পেশাটা কি। What is your mother, তোমার মা কি মানে হচ্ছে তোমার মায়ের পেশা কি। তোমার মায়ের পেশা হচ্ছে স্কুল টিচার। এটাকে এইভাবে বলতে what is your mother's profession, what is your mother's profession, এটাও বলতে পারবেন। কিন্তু এটা না বলে আপনি এটা বলেন what is your mother, তোমার মা কি, তোমার মা কি মানে তোমার মায়ের পেশা কি। What is my mother is a school teacher. I think you got this discussion. By the dear friends, I would like to humble request you to share this video among your friends, because this channel, this is my new channel. So dear friends, sharing this video please help me to promote this channel all over the world.